কম ক্ষতিপূরণ পাওয়ায় চাষিদের ডেপুটেশন মেমারিতে। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ মরশুমে চাষিরা যে আলু রোপণ করেছিলেন, অতি বৃষ্টি হওয়ার ফলে দক্ষিণবঙ্গের সব আলু প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। চাষিরা তাদের নিজের নগদ অর্থ বীমা করেছিলেন এবং ক্ষতিপূরণের আশায় বুক বেঁধেছিলেন। অবশেষে বীমা কোম্পানির ক্ষতিপূরণ ঘোষণা, আর তা দেখে চাষিদের চক্ষু চড়ক গাছ, কপালে চিন্তার ভাঁজ। মহাজনের থেকে ঋণ নিয়ে কিভাবে তারা পরিশোধ করবেন? যদিও পূর্ব বর্ধমান জেলায় ক্ষতিপূরণ কোথাও ছয় দশমিক চোদ্দ শতাংশ, তো আবার কোথাও চব্বিশ শতাংশ, চৌত্রিশ শতাংশ। পূর্ব বর্ধমানের মেমারি দুই ব্লকের কুচুট অঞ্চলের চাষিরা সব থেকে কম ক্ষতিপূরণ পেলেন। তাদের নিজের গচ্ছিত টাকা বীমা করার পরেও কেন এই অবস্থা? তাই এ নিয়ে আজ মেমারি দুই ব্লক কৃষি উন্নয়ন আধিকারিক মহাশয়ের কাছে তারা ডেপুটেশন দেন। সাথে এও বলেন, তাদের ক্ষতিপূরণের মূল্যায়ন ন্যায্য না হলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন, এমনটাই কিন্তু দাবি করলেন ওই এলাকার কৃষক বন্ধুরা। বুধবার সকালে মেমারি দুই ব্লকের প্রায় বিভিন্ন অঞ্চলের কৃষকরা মিলে শতাধিক কৃষক মিলে কৃষি সহ অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করেন। এ বিষয়ে কৃষি অধিকর্তা বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি হস্তান্তর করা হয়েছে, পরবর্তীতে কি সিদ্ধান্ত আসে সেটাই এখন দেখার বিষয়। শহীদুল ইসলামের report, zero point news, Memari.
আপনারা আজকে কোথায় ডেপুটেশন দিলেন, কি কারণে?
আমরা পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সহকারী কৃষি অধিকর্তার কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমরা এই কারণে ডেপুটেশন দিলাম যে গত দু হাজার তেইশ চব্বিশ মরশুমের আলু চাষের জন্য কৃষকেরা যে নিজ নিজ প্রিমিয়াম দিয়ে বাজাজ অ্যালায়েন্স ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যে ইন্স্যুরেন্স করেছিল এবং তারপর তারপরে যখন অকাল বৃষ্টিতে আমার কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত গ্রামের আলু নষ্ট হয়ে যায়, তারপরে তারা কোনো রকমভাবে লোন নিয়ে বা নিজের বাড়ির গহনা বন্ধক দিয়ে বা ধার দেনা করে আবার দ্বিতীয়বারের জন্য আলু চাষ করে। স্বভাবতই আলুর চাষেও ফলনও ব্যাপকভাবে মার খায়। কিন্তু কিছুদিন আগে দেখা গেল যে ইন্স্যুরেন্স কোম্পানি যে বিমার ক্ষতিপূরণ দিচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে মেমারি দুই ব্লকের মধ্যে কুচুট গ্রাম পঞ্চায়েতের যেখানে সর্বাধিক পরিমাণ জমিতে আলু চাষ হয়েছিল এবং সর্বাধিক পরিমাণে ক্ষতি হয়েছিল, কিন্তু এখানে ক্ষতির টাকা দেওয়া হচ্ছে সর্বনিম্ন হারে মাত্র ছয় দশমিক এক চার পার্সেন্ট। অথচ এই ব্লকেরই এই ব্লকেরই কোনো কোনো গ্রাম পঞ্চায়েতকে সাতাত্তর আটাত্তর পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এই যে অসামঞ্জস্যতাপূর্ণ এই যে বিমাতৃসুলভ আচরণ আমাদের কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিদের প্রতি, তার প্রতিবাদেই আমরা এগ্রিকালচার ওই এডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে যেহেতু আমাদের কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার আলু চাষের জমিতে সর্বাধিক পরিমাণে ক্ষতি হয়েছে, সেই হিসেবে আমাদের সর্বাধিক হারে ক্ষতিপূরণ মেটানো যেন হয়।
কি বললেন ওনারা?
এডিও সাহেব কি বললেন?
এডিও সাহেব বললেন যে আপনাদের অভাব অভিযোগ আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পাখে কাছে পাঠিয়ে দিচ্ছি। তো আমরা আজকে মাস পিটিশন করলাম, আমরাও আগামী সোমবার পর্যন্ত একটা ওনাকে একটা সময় আমরা চেয়েছি। আর সোমবারের মধ্যে যদি কোনো সুরাহা না হয় তাহলে আমরা যে সমস্ত চাষিদের মাস পিটিশন আমরা জমা দিয়েছি সেই সমস্ত চাষি এবং চাষিদের পরিবার নিয়ে আমরা এডিও সাহেবের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী খান, আমার বাড়ি নবহাটি।
Thank you.